আসসালামু আলাইকুম, welcome back to my another video. কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট এবং last reminder for O E X miners and হচ্ছে ওএক্স টেস্টনেট ইউজার্স। তো খুবই এক্সাইটিং একটা ভিডিও হতে যাচ্ছে, কেন এটা আপনাদের জন্য ইম্পর্টেন্ট। কেননা আজকে এই ভিডিওতে আমি দেখাবো যে আপনারা কীভাবে এখানে ওএক্স টেস্টনেটের নতুন একটা মিশন আছে ওটা কীভাবে কমপ্লিট করবেন, প্লাস হচ্ছে ওই ওএক্স মাইনিংয়ের যে আপডেট আছে ওর লাস্ট লেটেস্ট আপডেট সেটা আমি জানাবো। তো আমরা যারা ওএক্স মাইনিংয়ে জয়েন করছি, আমাদের রিসেন্টলি একটা আপডেট আসছিল যে আমাদের তেরো তারিখ কিন্তু এখান থেকে উইথড্রল, তেরো তারিখ থেকে সাতাশ তারিখের মধ্যে আমাদের অ্যাড্রেসটা বাইন্ড করতে হবে। তো যেটা নিয়ে হচ্ছে আমি অলরেডি ইউটিউবে একটা ভিডিও মেক করছিলাম, কবে সেই তেরো তারিখেই কিন্তু ভিডিওটা দিয়ে দিয়েছিলাম। তো যারা হচ্ছে ভিডিওটা দেখে এই অ্যাড্রেসটা বাইন্ড করছিলেন তাদের কাজটা কিন্তু মোটামুটি কমপ্লিট। কিন্তু এরপরেই ওরা কী করছে, তিন থেকে চার দিন পরে নতুন একটা আপডেট নিয়ে আসে। শুধুমাত্র এখানে ওয়ালেট অ্যাড্রেস বাইন্ড করলেই হবে না, আপনি যে ওয়ালেট অ্যাড্রেসটা বাইন্ড করছেন সেটা আপনাকে কি করতে হবে, উইএক্স যে টেস্টনেট যে অ্যাপ আছে ওদের, ওই উইএক্স টেস্টনেটের অ্যাপের মাধ্যমে হচ্ছে আপনাকে অ্যাড্রেসটা ভেরিফাই করা লাগবে, তা না হলে ওরা পেমেন্ট করবে না। এখন কি করা লাগবে, কীভাবে ভেরিফাই করবেন, ওই উইএক্স টেস্টনেটের ভিতরে আপনাকে এই যে ওয়ালেট অ্যাড্রেসটা আপনি বাইন্ড করছিলেন ওটা হচ্ছে আপনাকে ইম্পোর্ট করা লাগবে ওই ওয়ালেটটা। সাপোজ আপনি মেটামাস্ক থেকে অ্যাড্রেস দিয়েছিলেন, এখন মেটামাস্কের যে ওয়ালেট ফেস আছে এটা আপনি উইএক্স অ্যাপের ভিতরে প্রবেশ করে, মানে আমি দেখাই আপনাকে, আপনি আমি আমি ধরে নে আমি বলি আপনি মেটামাস্ক থেকে অ্যাড্রেস দিয়ে বাইন্ড করছিলেন, হ্যাঁ, এখন আপনাকে কি করতে হবে, এই মেটামাস্ক ওয়ালেটের যে প্রাইভেট ফেস প্রাইভেট কি আছে বা ফেস আছে এটা আপনাকে এই উইএক্স আছে না, এই উইএক্স অ্যাপের ভিতরে হচ্ছে যে ইনপুট করে বাইন্ড করতে হবে। মানে ইনপুট করে তারপরে হচ্ছে এটার ভিতরে কিছু মিশন আছে সেগুলো কমপ্লিট করতে হবে, তাহলে কিন্তু আপনি ভেরিফাই হয়ে যাবে, আপনি পেমেন্টের জন্য এলিজিবল। এখন অবধি যারা এই কাজটা করেন নাই তারা মাস্ট বি করে নেবেন, কারণ আজকে হচ্ছে বারোটা বাজে দশ মিনিট, মানে আজকে সাতাশ তারিখ, আজকেই লাস্ট ডেট। এরপরে কিন্তু আপনাকে এই কাজটা করতে দেবে না, বা করলেও কিন্তু আপনি পেমেন্টের জন্য এলিজিবল হবেন না, কারণ এটা কিন্তু টুইটারে অ্যানাউন্স করে দিচ্ছে তেরো তারিখ থেকে সাতাশ তারিখ পর্যন্ত অ্যাড্রেস বাইন্ড আপডেট, এরপরে কিন্তু আর মিস করা যাবে না। আর এই আপডেটটা করে হয়তো আপনাদের মনে হতে পারে যে আমাদেরকে একটু ঝামেলা ফেলে দিছে, এখানে বেশি বেশি আপডেট দিয়েছে, কিন্তু এটা ঝামেলা না। আলটিমেটলি এখানে একটা সুবিধা কি, আপনি শুধু মাইনিংয়েই না বরং পাশাপাশি আপনার কিন্তু টেস্টনেটেও কিন্তু জয়েন করা হয়ে যাচ্ছে। তো আমি কিন্তু এটা নিয়ে একটা আপডেট দিছিলাম, আমি যদি স্ক্রল করে এইখানে দেখেন, এটা নিয়ে ইউটিউবে ভিডিও দেই নাই, কিন্তু উনিশ তারিখে আমি একটা আপডেট দিছি যে O E X mining and testnet new update. কী করতে হবে, must complete all mission, must complete must complete all mission and verify your address by O E X app. যেটা আমি এতক্ষণ বলছি এটাই। এটা কিভাবে করবেন, ওই যে আমি বললাম ব্যাকআপ সেভ করে আপনাকে উইএক্স এর ভিতরে ইনপুট করে তারপর হচ্ছে আপনাকে মিশনগুলো কমপ্লিট করতে হবে। এখন মিশন কিভাবে কমপ্লিট করবেন সেটার জন্য আমি একটা ভিডিও দিয়েছি, টেস্টনেট জয়েন প্রসেস। এই টেস্টনেট জয়েন প্রসেস মানে হচ্ছে আপনি যদি এখানে জয়েন করেন, মানে ওই মিশন টিশনগুলো কমপ্লিট করেন, তাহলে টেস্টনেটে জয়েন করা হয়ে যাবে, মিশনগুলো কমপ্লিট করা হয়ে যাবে। এই ক্ষেত্রে হলো কি এক দুই পাখি, এক হচ্ছে আপনি মাইনিং থেকেও পেমেন্ট পাওয়ার জন্য এলিজেবল হচ্ছেন, প্লাস হচ্ছে টেস্ট নেটে কিন্তু জয়েন করে ফেলতেছেন, তাহলে টেস্ট নেট থেকেও কিন্তু ফিউচারে পেমেন্ট পাবেন। তো এটা হচ্ছে দুইটা সুবিধা। এবং আমি কুইজের আনসার লাগে ওই কুইজের আনসারগুলো আমি এখানে দিয়ে দিয়েছিলাম। তো অলরেডি যারা এই আপডেটটা ফলো করছেন তাদেরকে অবশ্যই কনগ্রাচুলেশন, আপনারা ওয়েট করেন পেমেন্টটা হাতে নেওয়ার জন্য। আর যারা এখনও করেন নাই স্টিল হচ্ছে আপনি কিন্তু আপডেটটা ফলো করবেন, আজকেই কিন্তু লাস্ট ডেট, এরপর কিন্তু আর সুযোগ নাই। আবার বলতেছি, শুধুমাত্র OEX মাইনিং না বা টেস্টনেটের জন্যই না, এটা কিন্তু সবাইকেই কাজটা করতে হবে যারা OEX মাইনিং কাজ করছেন। আর ভাইবেন না যে টেস্টনেটের আপডেট, এটা কিন্তু মাইনিংয়ের জন্য সেম আপডেট করতে হবে। এখন আমি যে মূলত যে নতুন আপডেটটা নিয়ে আসি সেটা হচ্ছে এইখানে আমরা যে মিশনগুলো কমপ্লিট করছি, তা আমরা ওয়েক ওয়েক্স লং টেস্টনেটের ভিতরে আসলে আমরা এখানে মিশনে ক্লিক করলে আমরা যেই মিশনগুলো দেখতে পাচ্ছি, যেখানে mission X E T L এবং জেড এইগুলো কিন্তু আমরা কমপ্লিট করছি অলরেডি, এগুলো ভিডিও কিন্তু দেওয়া আছিল। কিন্তু আমরা কিন্তু এই যে একটা নতুন একটা মিশন দেখতে পাচ্ছি মিশন সি, এটা কিন্তু আমরা অনেকেই করি নাই বা অনেকেই হয়তো করছি। কারা করছি? যাদের হচ্ছে লেটেস্ট ভার্সন আপডেট অ্যাপটা ইনস্টল করা আছে তাদের কিন্তু এই অপশনটা চলে আসছে। আর যাদের কাছে ওল্ড ভার্সন অ্যাপটা ইনস্টল করা আমার মতো, তাদের কিন্তু এই মিশনটা কিন্তু কমপ্লিট হয় না বা এটা কিন্তু শো করতেছে না। এখন এটা কিন্তু আমাদেরকে কমপ্লিট করতে হবে। এখন আপনি বলতে পারেন ভাই আমাদের তো অ্যাপে এটার ভিতরে নাই, তাহলে আমরা কীভাবে কমপ্লিট করবো বা এটা কীভাবে পাবো? সেজন্য আপনাকে আপডেট ভার্সন অ্যাপটা ইনস্টল করতে হবে। তার পূর্বে আপনি কী করবেন, অবশ্যই হচ্ছে এই ওয়ালেটটা আপনি আনইনস্টল করে ফেলবেন, কারণ ওইভাবে অ্যাপের লিঙ্ক তো পাওয়া যায় না। এখন আপনি আনইনস্টল করবেন কীভাবে, সেটা তো একদম ইজি, আপনি আনইনস্টল করা সবাই পারেন। তবে তার আগে কী করবেন, অবশ্যই এখানে যে ওয়ালেট আপনার ইনপুট করা আছে ব্যাকআপ পেজ, এটা কিন্তু মাস্ট বি সেভ করে রাখবেন। আশা করি এটা সবার সেভ আছে, কারণ পরে আবার ইনপুট করতে গিয়ে যদি ব্যাকআপ ফেজ না পান তাহলে কিন্তু সমস্যা। তো ব্যাকআপ ফেজ কই থেকে পাবেন? আপনারা যদি মেটামাস্ক থেকে দিয়ে থাকেন, মেটামাস্কের ভিতর ভিতরে গিয়ে আপনি প্রাইভেট কিটা পেয়ে যাবেন, শেষ। তো আনইনস্টল করে যখনই অ্যাপটা ইনস্টল করবেন তখন কিন্তু দেখবেন আনইনস্টল করে ইনস্টল করে অ্যাপটা সিম্পলি ওপেন করবেন। ওপেন করার পর হচ্ছে এইখানে দেখবেন আপনাকে ইম্পোর্ট নামের একটা অপশন চলে আসবে। সিম্পলি আপনি ইম্পোর্ট একটা ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে আপনি যেই প্রাইভেট কি দিয়ে এখানে ইম্পোর্ট করছিলেন সেই প্রাইভেট কিটা এখানে দিয়ে তারপর নেক্সট বাটনে ক্লিক করলে আপনার আগের ওয়ালেটটাই কিন্তু এখানে ফিরে চলে এবং আপনি এখানে ছয় সংখ্যার একটা পাসওয়ার্ড সেট করে নেবেন। তারপর হচ্ছে ডান অপশনে ক্লিক করলে আপনি কিন্তু এটার ভিতর প্রবেশ করে ফেলবেন। তো এইটাতে প্রবেশ করা হয়ে গেলে তা সেম আগের ওয়ালেটটা কিন্তু চলে আসছে। দেখেন আমার কিন্তু আগের ওয়ালেটটি কিন্তু এখানে ছিল, এখানে চলে আসছে। এখন আমাদের কাজ কি, তো আমরা এখন মিশনে যদি ক্লিক করে দেখবেন আমাদের নতুন মিশনটা কিন্তু সাকসেসফুলি চলে আসছে। তো আপনাদের কিন্তু এরকম নতুন মিশনটা চলে আসবে যখনই আপডেট ভার্সন অ্যাপটা ইনস্টল করবেন। এখন আমাদের এই মিশনগুলো কিন্তু অলরেডি কমপ্লিটেড। আবার বলতেছি যাদের এই মিশনগুলো কমপ্লিটেড না তারা কিন্তু কমপ্লিট মাস্ট বি করে নেবেন, তা না হলে কিন্তু পেমেন্টটা পাবেন না। আর যাদের অলরেডি এটা করা আছে তারা কী করবেন, এই শুধু এই মিশনটা কমপ্লিট করবেন। তো এখন এই মিশনটা কমপ্লিট করার জন্য কী করতে হবে, আমাদেরকে যাইতে হবে এই ওয়ালেট অ্যাসেট সেকশনে। সেকশনে যাওয়ার পরে এখানে দেখেন লং টেস্ট নেট অপশনের কথা আছে। আমরা এখানে কী করবো, লং টেস্ট নেট থেকে মেইন নেটে যাবো। এখন কথা বলছে কেন যাবো, কারণ এইখানে যেই কাজটা করতে হবে আমাদেরকে কোর মেইন নেটে যেয়ে সবটা কমপ্লিট করতে হবে, কারণ এটা নতুন আপডেট। এখন আমরা কোর মেইন নেটটা যদি সিলেক্ট করি, এখানে কিন্তু চলে আসছে, দেখেন কি আসছে, কাম টোকেন। এই যে এখানে এই যে কাম টোকেনটা আসছে, এটাতে আমাদের সোয়াপ করতে হবে। এটা যদি আমরা সোয়াপ করি তাহলে আমাদের কিন্তু মিশনটা কমপ্লিট হবে, মানে মিশন সিটা কমপ্লিট হবে। কেন আমি আপনাদের মিশনে গিয়ে দেখাই। মিশন সিতে যদি আপনি ক্লিক করেন, এখানে কিন্তু একটা কথা চলে আসছে যে কোর কাম, তার মানে আমাদেরকে এই টোকেনটা সলভ করতে হবে। এটা যদি সলভ করি তাহলে আমাদের মিশন সিটা কমপ্লিট। এখন এটা সলভ করতে হবে কত ব্যালেন্স লাগবে কি এসে বিষয়, আমরা যদি এটা একটু ক্লিক করে দেখেন, এখানে বলছে at least hold zero point one core, মানে জিরো পয়েন্ট ওয়ান কোর, আমার আছে zero point zero five core. আমি এখান থেকে আরও আমি আরও একটু অ্যাড করে নিচ্ছি, তা আছে তাই আমি আর অ্যাড করলাম না, দেখি এটা দিয়ে সোয়াইপ হয় কিনা বা আমাদের কাজটা হয় কিনা, না হলে পরে দেখাচ্ছি। তো কামটা পরে ক্লিক করবেন, দেন সোয়াইপ অপশনে ক্লিক করবেন। সোয়াইপ অপশনে ক্লিক করার পর উপরে কোর, নিচে দেবেন কাম, এই যে কাম টোকেন সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে আপনার যে ব্যালেন্স আছে সেটা ম্যাক্স করে দিবেন। ম্যাক্স করে দেওয়ার পর এখানে একটা অ্যামাউন্ট কিন্তু বাই হবে। তো রিসিভ সোয়াইপ অপশনে ক্লিক করবেন, দেখি আমাদের সোয়াইপটা কমপ্লিট হয় কি না। এখানে লিকুইডিটি পুল not available দেখাচ্ছি। আচ্ছা দেখি আমি একটু ডিপোজিট করে হয়। আচ্ছা আমরা এবার ট্রাই করি। এবার আমি আরেকটা ব্যালেন্স এখানে অ্যাড করছি zero point one zero core. আচ্ছা সোয়াইপ অপশনে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখি এটা কমপ্লিট হয় কিনা। না, আমরা তাতেও কিন্তু হয় না। একটা কথা বলা হয়েছিল এখানে zero point one core hold থাকা লাগবে মাস্ট। তো আমরা যদি সম্পূর্ণ দিয়ে দিই তাহলে কিন্তু হবে না। তাহলে আপনারা কী করবেন, অ্যাটলিস্ট জিরো পয়েন্ট পনেরো কোর নিয়ে আসবেন এবং বাকিটা হচ্ছে আপনারা সোয়াইপ করবেন। তো আমি এখানে জিরো পয়েন্ট টু জিরো নিয়ে আসছি, তো আপনাদের জিরো পয়েন্ট ওয়ানের বেশি থাকলে হবে, মানে এখানে ওয়ান জিরো রেখে বাকিটা আপনি সোয়াইপ করবেন। তা আমি সোয়াইপ করতেছি, কাম আছে এখানে, তো কামটা সিলেক্ট করলাম। এখানে আমার zero point two zero balance আছে, আমি তাহলে zero point zero five swipe করে দেখি হয় কিনা, জিরো পয়েন্ট জিরো ফাইভ, বাকিটা আমার অলরেডি থাকবে। তো দেখেন এটা করলেও কিন্তু হবে। সোয়াইপে ক্লিক করলাম, এবার আশা করি হয়ে যাবে। মানে এখানে এনি অ্যামাউন্ট সোয়াইপ করা যায়, কিন্তু আপনার ওয়ালেটে হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান জিরো থাকা লাগবে। দেখি হয়েছে কিনা, রিফ্রেশ করি। দেখেন আমি এখানে কিন্তু আমার সোয়াইপটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমি যদি এখানে মিশনে ক্লিক করি, চলে আসছি সিতে, আমরা যদি ক্লিক করি, এখানে একটা জিনিস খেয়াল করবেন, এই যে আমার কিন্তু দুইটাই কিন্তু টিক মার্ক উঠে গেছে, তার মানে আমি এলিজিবল। এর মানে কি জানেন, আপনাকে minimum zero point one zero core থাকা লাগবে। তো আমার কিন্তু zero point one four core আছে হোল্ড, মানে এখানে জিরো পয়েন্ট ওয়ান কোর থাকা লাগবে। এবং এইখানে এনি অ্যামাউন্ট, মানে এনি অ্যামাউন্ট বলতে একটা দুইটা তিনটা হলে হবে। তো আমার কিন্তু সতেরোটা প্লাস আছে। তো আপনি কি করবেন, জিরো, আমি যেটা সাজেস্ট করবো আপনাকে zero point zero point one টু অথবা zero point one five core মেইননেটের core আপনি ওয়ালেটে ডিপোজিট করে নিয়ে আসবেন। নিয়ে আসার পর আপনি জিরো পয়েন্ট ওয়ান কোর হাতে রেখে বাকি যে অ্যামাউন্টটা থাকবে, মানে যদি আপনি বারো থাকে তাহলে দুই সেন্ট দিয়ে করবেন, আর যদি পনেরো থাকে তাহলে পাঁচ সেন্ট দিয়ে এই কাম টোকেনটা বাই করবেন আর দশ সেন্ট ওয়ালেটে রাখবেন। তো আমার দেখেন বিশ সেন্ট ছিল, আমি ছয় সেন্ট দিয়ে বাই করছি, চোদ্দো সেন্ট কিন্তু রয়ে গেছে। তার মানে সরি চোদ্দো সেন্ট না, সরি এটা হচ্ছে কোর। তাহলে আমি জিরো পয়েন্ট ছয় দিয়ে বাই দিচ্ছি আর zero point one four core কিন্তু অলরেডি রয়ে গেছে, তার মানে আমার এটা কিন্তু এলিজেবল, যেই কারণে কিন্তু এটা কিন্তু টি টিক মার্ক উঠে গেছে। আশা করি বুঝাতে পারছি। তো এটা যখনই কমপ্লিট হবে তাহলে আপনি সাবমিট অপশনে একটা ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করলে এটা কিন্তু কমপ্লিটেড হয়ে যাবে। তো এটা মিশনটা কিন্তু কমপ্লিট। তো সবগুলো কমপ্লিট। এখন আমি মাইনিংয়ের একটা আপডেট দিই। আপনারা মাইনিং থেকে যে পেমেন্টটা পাবেন কীভাবে পাবেন, এখানে আমার যেটা মনে হচ্ছে আপনি যত বেশি টেস্ট নেটে জয়েন করবেন, মানে টেস্ট নেটের যে মিশনগুলো যত বেশি আসবে আসবে যত বেশি আপনি মিশনগুলো কমপ্লিট করবেন তত বেশি কিন্তু আপনার পার্সেন্টেজ কিন্তু আনলক হওয়ার চান্স রয়েছে। তো যাই হোক, সেটা দেখা যাক সাতাশ তারিখ আজকে, কালকে থেকেই বলা যাবে যে নতুন কি আপডেট আসে। আশা করি আজকে বা কালকের মধ্যে নতুন কোনো আপডেট আসবে যে কত পার্সেন্ট আনলক বা আমরা সরাসরি টোকেনটা কোথায় পাবো, হয়তো বা এখানে ট্রেড চালু হবে মেইননেটের, আমরা এখান থেকে সেল করে প্রফিট নিতে পারি। তো যাই হোক, লেটেস্ট আপডেট জানিয়ে দেবো। অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, ইউটিউব চ্যানেল থাকবেন, ইউটিউবে আমরা সাবস্ক্রাইব করে রাখবেন, আমরা লিঙ্ক টিঙ্ক দিয়ে রাখবো, জয়েন করে রাখবেন, ঠিক আছে? তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।